হ্যালো এভরিওয়ান, আজকে আমরা তোমাদের রসায়নের মোলের ধারণা এবং রাসায়নিক গণনা অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট আলোচনা করব। এইটা হচ্ছে তোমাদের দেখবে প্রায়শই তোমাদের যে গাইড বই আছে বা যে কোনো বই তোমরা যদি লক্ষ্য করে দেখবে, বিভিন্ন বোর্ডের এক্সামে কিন্তু এই টাইপের প্রশ্ন খুব প্রায় পরীক্ষার মধ্যে আসে। এটা হচ্ছে কোনো একটা বিক্রিয়ায়, এটা তোমাদের বলা থাকবে যে একটা বিক্রিয়া করার পর দেখা গেল যে আমাদের যে পরিমাণ প্রত্যাশা ছিল এই পরিমাণ উৎপাদ পাওয়া যায়নি, মানে বিক্রিয়ার মধ্যে প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায় না। তো আমাদের প্রশ্ন করা হয় কি জন্য এই বিক্রিয়ায় প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেছে না বা কম হওয়ার কারণটা কি। তো যদি তোমাদের এইটার প্রশ্ন পরীক্ষার মধ্যে থাকে যে কেন প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেল না বা প্রত্যাশিত উৎপাদ কম হওয়ার কারণ কি, তখন আমরা কীভাবে এটা সলভ করব আজকে আমরা এই নিয়ে আলোচনা করব। তো প্রথমত যদি আমরা আজকের সমস্যাটি পড়ি, এখানে বলা আছে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট প্রস্তুত করার লক্ষ্যে আমাদের লক্ষ্য হচ্ছে আমরা 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করব। আমরা কি করেছি, 4.4 গ্রাম কার্বন ডাইঅক্সাইড এবং 5 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড মিশ্রিত করা হলো, তখন বিক্রিয়ায় প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেল না। তার মানে আমরা কিন্তু ক্যালসিয়াম অক্সাইড অথবা আমরা প্রথমে লিখতে পারি কার্বন ডাইঅক্সাইড, আমরা লিখতে পারি carbon dioxide, carbon dioxide plus calcium oxide, এটা মিশানোর পর উৎপন্ন হয়েছে ক্যালসিয়াম কার্বনেট। এটা কিন্তু সমাধান করা আছে, ক্যালসিয়াম আছে এখানে, কার্বন আছে একটি, এখানে কার্বন আছে একটি, ক্যালসিয়াম আছে একটি, ক্যালসিয়াম আছে একটি, আর অক্সিজেন আছে দুইটি এবং একটি তিনটি, মোট তিনটি আছে। এখন আমরা লিখতে পারি যে এক মোল কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড, এখানে আছে ক্যালসিয়াম 40 আর অক্সিজেনের 16, তো মানে 56 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড, এবং এটা হচ্ছে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট। তার মানে আমরা বলতে পারি যে এটা হচ্ছে আমাদের মেইন যে বিক্রিয়াটা, আমরা বিক্রিয়া থেকে দেখে দেখে বলতে পারি যে 44 gram carbon dioxide 56 gram calcium oxide যদি বিক্রিয়া করে তখন 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করে। এখন আমার এখানে বলা আছে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট আমাদের লক্ষ্য হচ্ছে উৎপন্ন করা, আমরা 4.4 গ্রাম কার্বন ডাইঅক্সাইড এবং 5 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড মিশাইছি, কিন্তু দেখা গেল যে আমাদের যে পরিমাণ প্রত্যাশা ছিল 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করা, সেই পরিমাণ পাওয়া গেছে না। তার মানেটা কি? তার মানে হচ্ছে আমাদের যে কোনো একটা বিক্রিয়ক অথবা উভয় বিক্রিয়ক কম পরিমাণে দেওয়া আছে, কম পরিমাণে দেওয়ার কারণেই কিন্তু আমরা প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায়নি। তার মানে তোমাদের কাজ হচ্ছে কোনটির পরিমাণ কম পরিমাণে দেওয়া আছে এটি নির্ণয় করবে। তার মানে যেহেতু আমরা কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কতটুকু দেওয়া আছে বা আমাদের কতটুকু প্রয়োজন দেওয়া আছে না, এটা হচ্ছে কতটুকু প্রয়োজন। যদি আমরা 10 গ্রাম উৎপন্ন করতে চাই ক্যালসিয়াম কার্বনেট, আমার কতটুকু কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন এটা নির্ণয় করব। যেহেতু আমরা কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কতটুকু প্রয়োজন এটা নির্ণয় করব, তাকে আমরা রাখবো এই পাশে, আর দেওয়া আছে আমাদের ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ, তাকে আমরা রাখবো বাম পাশে। আমরা লিখতে পারি এখান থেকে যে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন 44 গ্রাম, তার মানে 1 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন 44 ভাগ হচ্ছে 100 এত গ্রাম। সুতরাং আমাদের আছে, আমরা লক্ষ্য হচ্ছে 10 গ্রাম উৎপন্ন করব, 10 গ্রাম। আমরা লিখব 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন 44 ইন্টু হচ্ছে 10 ইন্টু বাই হচ্ছে 100 এত গ্রাম। তাহলে এটার আনসার আসবে 10 দ্বারা সেখানে 10 থাকবে, তাহলে 4.4 গ্রাম। তার মানে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করার জন্য আমার কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন 4.4 গ্রাম। এখন আমাদের দেওয়া আছে কত গ্রাম? আমাদের কিন্তু 4.4 গ্রাম দেওয়া আছে, তার মানে আমার যতটুকু প্রয়োজন কার্বন ডাইঅক্সাইড আমার ততটুকুই দেওয়া আছে। তার মানে কার্বন ডাইঅক্সাইডে কিন্তু কোনো সমস্যা নেই, আমার যতটুকু প্রয়োজন কার্বন ডাইঅক্সাইড সমপরিমাণ কিন্তু দেওয়া আছে। তাহলে এখন আমরা চেক করব আমাদের কতটুকু ক্যালসিয়াম অক্সাইড প্রয়োজন। ঠিক আছে, কতটুকু ক্যালসিয়াম অক্সাইড প্রয়োজন আমরা এখন এটা নির্ণয় করব। তুমি এটা লিখবে, পরে তোমরা লিখবে যে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে ক্যালসিয়াম অক্সাইড প্রয়োজন 56 গ্রাম। 1 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে ক্যালসিয়াম অক্সাইড প্রয়োজন 56 বাই হচ্ছে 100। আর আমাদের লক্ষ্য হচ্ছে 10 গ্রাম তৈরি করা। 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে ক্যালসিয়াম অক্সাইড প্রয়োজন 56 ইন্টু হচ্ছে 10 ভাগ হচ্ছে 100, তার মানে আনসার আসবে 5.6 গ্রাম। কিন্তু আমাদের দেওয়া আছে 5 গ্রাম, ঠিক আছে, আমাদের দেওয়া আছে 5 গ্রাম, বাট আমাদের প্রয়োজন হচ্ছে 5.6 গ্রাম। তুমি যদি 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট প্রস্তুত করতে চাও, তোমার প্রয়োজন হচ্ছে 5.6 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড, বাট আমাদের তারা দিয়ে দিছে 5 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড, তার মানে ক্যালসিয়াম অক্সাইড কম পরিমাণে দেওয়া আছে। আমরা লিখবো ক্যালসিয়াম অক্সাইড কম দেওয়া আছে, কতটুকু কম পরিমাণে দেওয়া আছে আমার দেওয়া আছে, যদি 5.6 থেকে আমরা 5 বিয়োগ করি তাহলে 0.6 গ্রাম আমার কম দেওয়া আছে। এই জন্য আমাদের প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায়নি। আমরা লিখতে পারি যে ক্যালসিয়াম অক্সাইডের পরিমাণ কম হওয়ার কারণে বিক্রিয়ায় প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায়নি। যে ক্যালসিয়াম অক্সাইড এর পরিমাণ কম হওয়ার কারণে, কম হওয়ার কারণে প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায়নি, পাওয়া যায়নি। এটা হচ্ছে এটা আনসার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে আমরা এইভাবে সলভ করে আমরা যে কী জন্য পাওয়া যায়নি বা কী জন্য কম হওয়ার কারণ আমরা এইরকম নির্ণয় করতে পারবো। তো সবাইকে আজকে ক্লাস করার জন্য অনেক ধন্যবাদ।